নমস্কার, Sujon Multitechnology থেকে আমি সুজন বিশ্বাস। তো অনেকদিন পরে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে দেখাবো লুমিনাস কোম্পানির কিছু নতুন বোর্ডের কালেকশন আমাদের কাছে। তো এই বোর্ডগুলো আমাদের কাছে ছিল না, তো শেষ হয়ে গেছিল, তো আমাদের কাছে আসছে। তাই অনেকেই এই বোর্ড আমাদের কাছে চেয়েছে, কিন্তু আমরা দিতে পারি নাই, ছিল না এর জন্য। তো আমাদের বোর্ড আসছে হাতে, তো আজকের জন্য ভিডিও দিলাম। তো আমি দেখাইতেছি এক এক করে কয়টা মডেল আমাদের কাছে আসছে। তো এটা হলো অপটিমাসের আঠাশশো, অপটিমাস আঠাশশো। তো এই বোর্ডের কার্ড আমাদের কাছে আছে, পুরো কমপ্লিট বোর্ড আছে, ডিসপ্লে আছে। তো এটা হলো অপটিমাস আঠাশশো। তারপরে এটা হলো জেলিও এগারোশো, জেলিওর এগারোশোর এই কার্ড আছে আমাদের কাছে, এই মসফেটগুলো অরিজিনাল আছে ইন্ডিয়ান। তারপরে আপনার আইসি আছে, ড্রাইভার আইসি আছে। এটা হলো এগারোশো। তো এটা হলো লুমিনাসের বারো ভোল্ট ষোলোশো পঞ্চাশ মডেলের একটা মেশিন। তো এই এই সার্কিটটা দিয়ে যারা মেশিন তৈরি করতে চান, যারা বারো ভোল্ট দিয়ে হাফ টন এসি চালাইতে চান, ফ্রিজ চালাইতে চাইতেছেন, তারা এই বোর্ডটা ইউজ করতে পারেন। এই লুমিনাস কোম্পানির এই বোর্ডটা খুবই ভালো। এটা দিয়ে আমরা বিগত দিন কাজ করতেছি, অনেক ভালো মানের বোর্ড এটা। তো এটা দিয়ে যদি কারো মোটর চালানোর প্রয়োজন হয় বা হাফ টন এসি চালানোর প্রয়োজন হয় বা ডিসি বারো ভোল্ট থেকে, তো সেই ক্ষেত্রে ইজিলি এটা সাজেস্ট করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আর এর মসফেট, এর S M D transistor, A to Z parts আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও ষোলোশো পঞ্চাশ। তো এটা হলো ষোলোশো পঞ্চাশের চব্বিশ ভোল্ট, ষোলোশো পঞ্চাশ চব্বিশ ভোল্ট। এটাও অনেক ভালো মাল। তো এটা ছিল না আমাদের কাছে এই বিগত কয়েকদিন পর্যন্ত, প্রায় এক মাস পর্যন্ত ছিল না। তো এই মালগুলো আমাদের নতুন আসছে। তো এটা হলো আটশো পঞ্চাশ, পুরনো ভার্সন যেটা ওইটা। আর এটা হলো সাতশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, সরি হাজার পঞ্চাশের পুরনো মডেল যেটা এটা। তারপরে এটা হলো সোলার সিস্টেম, লুমিনাসের সোলার সিস্টেম এন এক্সজি চোদ্দোশো, এন এক্সজি চোদ্দোশো ডিসপ্লে আমাদের কাছে আছে, কার্ডটা আমাদের কাছে আছে, তারপরে মসফেট আছে, এটার নিউ বোর্ড আছে এবং রিকন্ডিশন বোর্ড আছে। মানে রিকন্ডিশন বোর্ডগুলো আমাদের মানে একেবারেই ফুল ফ্রেশ, দেখা যায় মসফেট পাল্টানো হয়েছে, তারপরে এই ড্রাইভার কন্ট্রোল কার্ডটা পাল্টানো হয়েছে, ক্যাপাসিটার পাল্টানো হয়েছে, এরকম কিছু কাজ থাকে। কিন্তু ওগুলোও ভালো সার্ভিস দেয়। যারা কম বাজেটে নিতে চান রিকন্ডিশন নিতে পারেন। তো ফুল ফ্রেশ রিকন্ডিশন সার্কিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো এনএক্সজি চোদ্দোশো, তারপরে এটা হলো এনএক্সজি এগারোশো। দুইটা সার্কিট দেখতে একই রকম, এনএক্সজি এগারোশো। তো এই এনএক্সজি এগারোশোরও এ টু জেড পার্টস আমাদের কাছে আছে। আর এটার দিয়ে যদি কেউ কোনো মেশিন তৈরি করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিয়ে তৈরি করতে পারেন। এখানে কেবলগুলো আমাদের কাছে আছে, লুজ যদি এখানে কেবলগুলো প্রয়োজন হয়, এখানের কেবল, এখানে ডিসপ্লে কেবল, এগুলো আমাদের কাছে আছে। এটা আছে অরিজিনালটা। তো এগুলো মোটামুটি লুমিনাস কোম্পানির অরিজিনাল যেটা পাওয়া যায় আমরা ওইটাই সংগ্রহ করার চেষ্টা করছি, আর ওগুলোই আমাদের কাছে আছে। তো এটাও এগারোশো, জাস্ট বোর্ডের কালার ডিফারেন্স। এটা হলো লুমিনাসের ক্রুজ ভার্সনের, এটা হলো টু পয়েন্ট ফাইভ কেভি ছত্রিশ ভোল্ট। এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ কেভি ছত্রিশ ভোল্ট। মাত্র তিনটা তিনটা ছয়টা বারোটা মসফেট দিয়ে এটা করা, পিওর সাইন ওয়েভ। এই বোর্ডটা অনেক ভালো মানের বোর্ড। তো আমাদের দেশে যদি এরকম একটা মানে পঁচিশশো ওয়াট বোর্ড তৈরি হইতো তাহলে এটা সাইজ অনেক বড় হয়ে যেত। তো এটার যারা এসএমডি দেখা ভয় পান যে আসলে এসএমডি খুবই বাজে, এগুলো ডিস্টার্ব দিলে সার্ভিস করা যায় না। মূলত এত নামি দামি একটা কোম্পানি, তারা তো সবসময়ই চায় যে ভালো কিছু তৈরি করতে, আর তারা আমাদের মতো তো নর্মাল মাল দিয়ে কোনো তৈরি করে না। তো তারা এক একটা পার্টসের কোয়ালিটি টেস্ট কইরা তারপরে একটা সার্কিট তৈরি করে। সেক্ষেত্রে এসব সার্কিট একেবারে নিঃসন্দেহে লাগানো যায়, কোনো প্রকার কোনো টেনশন নেই। এটার টু পয়েন্ট ফাইভ আছে, থ্রি পয়েন্ট ফাইভ আছে, ফোর পয়েন্ট ফাইভ আছে। তো তিনটা মডেল আমাদের কাছে আছে। তো এটা হলো টু পয়েন্ট ফাইভ, তারপরে এটা হলো থ্রি পয়েন্ট ফাইভ, এটা three point five forty eight volt, আটচল্লিশ ভোল্ট, থ্রি পয়েন্ট ফাইভ। এগুলোর ক্যাপাসিটার আমাদের কাছে অরিজিনাল আছে, মসফেটগুলোও আছে, চপারটা আছে। তো এর খুচরা যন্ত্রাংশ যদি কারো প্রয়োজন হয় তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
তারপরে এটা, এটাও জেলিও এগারোশো, এটা খুব ভালো মানের একটা সার্কিট। এটা ডিসপ্লে আমাদের কাছে আছে। তো এটা হচ্ছে অপটিমাস, অপটিমাস বারোশোর সার্কিট, না এটা জেলিও এগারোশো, সরি এটা জেলিও এগারোশো, এটা হলো অপটিমাস বারোশোর, এটা অপটিমাস বারোশোর সার্কিট। এটার এই কন্ট্রোল কার্ডটা আছে। তারপরে এ টু জেড এটা মসফেট ব্যবহার করা হয়েছে একচল্লিশ বত্রিশ, তো একচল্লিশ বত্রিশ অরিজিনালটাই আছে আমাদের কাছে। এই সার্কিটটা খুবই মজার একটা সার্কিট, যারা বারো ভোল্টে হাই লোড দিতে চান, যেরকম বারো ভোল্টে আপনার দশটা ফ্যান, তারপরে দশটা লাইট, এরকম যদি ব্যবহার করতে চান, অনেকের টাওয়ারের ব্যাটারি থাকে, খুব ভালো মানের ব্যাটারি, তো উনি বারো ভোল্ট দিয়ে হাই লোড চাইতেছেন, তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো এই ষোলোশো পঞ্চাশের এই লুমিনাসের অরিজিনাল যে সার্কিটটা আছে, এই সার্কিটটা আপনারা ব্যবহার করে দেখেন যে আসলে এর সার্ভিস মারাত্মক। তো আমাদের কাছে আগামী সপ্তাহে আমাদের নতুন একটা ভিডিও আসতেছে, তা সেটা হলো ইন্ডিয়ান মেডি কোম্পানির সার্কিট। তো মেডি কোম্পানির তিন হাজার বিএ সার্কিট, মাত্র ছয় ইঞ্চি বাই তিন ইঞ্চির মধ্যে, একটা মোবাইল ফোনের মতো ওদের তিন হাজার বিএ সার্কিট। তো এই সার্কিটের ভিডিও আশা করি আগামী সপ্তাহে পাওয়া যাবে। আর এখানে আমাদের আগের যে মডেলগুলো আছে সেটা দেখানো হয় না, যেরকম হাজার পঞ্চাশ কমন যে হাজার পঞ্চাশ, তারপরে হলো হাজার পঞ্চাশ আর হলো সাতশো, তারপরে নয়শো, এই মডেলগুলো আগের মালগুলো আমাদের কাছে সবগুলোই আছে। তো এইগুলো ছিল না এই কয়েকদিন যাবত, প্রায় এক দেড় মাস যাবত, তো এগুলো আসছে। তো যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।